আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনে তোমাকে পাঠানোর পরে তোমাকে পরীক্ষা নেওয়া হবে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। বান্দারে, তোমার জন্য পরীক্ষার প্রথম স্তর হইল তোমাকে ভয়ভীতি দিয়া পরীক্ষা দেওয়া হবে। কাফেরদের ভয় থাকবে, সন্ত্রাসের ভয় থাকবে, জুলুম নির্যাতন তোমার উপর হবে, সরকার তোমার উপর নির্যাতন করবে, মানুষ নির্যাতন করবে, প্রভাবশালী নেতারা তোমার উপর নির্যাতন করবে, ইহুদি খ্রিস্টানরা তোমার উপর নির্যাতন করবে। বান্দারে, ওই নির্যাতনের সময় যদি তুমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো, তোমার জন্য মহান পুরস্কার রয়েছে। আল্লাহ পাক কি বললেন? তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করা হবে। কি দিয়ে পরীক্ষা করা হবে? ভয় দিয়ে পরীক্ষা করা হবে। এজন্য সারা বিশ্বে মুসলমানদের উপরে ইহুদি খ্রিস্টান বিধর্মীরা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বিভিন্নভাবে নির্যাতন করতেছে, করতেছে না? ফিলিস্তিনে আপনি আমার ভাই মুসলিম ভাইদেরকে নির্বিচারে তারা মেরে ফেলতেছে, কোনো বিচার হয় না, কোনো বিচার হয় না। এটা হলো আমাদের মুমিনদের জন্য কি পরীক্ষা। আল্লাহ পাক এরপরে কি পরীক্ষা বলছেন? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। বান্দা, দুনিয়ার জমিনে চলবা, দুনিয়ার জমিনে তোমাকে জু দিয়া, ক্ষুধা দিয়া পরীক্ষা করা হবে, অভাব অনটন দিয়া পরীক্ষা করা হবে। বান্দারে, দুনিয়ার জমিনে তাকায় দেখবা বিশাল বিল্ডিংওয়ালার মালিক, বিশাল ব্যবসার মালিক, বিশাল ধনী। তুমি যে আফসোস করো না, তোমাকে মহান আল্লাহ পরীক্ষায় ফেলে দিয়েছেন। একজনকে সম্পদ দিয়ে পরীক্ষা করবেন, একজনকে অভাব দিয়ে পরীক্ষা করবেন। আল্লাহ পাক বান্দাকে জানায়া দিলেন, বান্দারে, তোমার অভাব দিয়ে পরীক্ষা করা হবে, এজন্য তুমি আফসোস করো না। পরীক্ষায় উত্তীর্ণ হলে তোমার জন্য মহান আল্লাহ পুরস্কার ব্যবস্থা করে রেখে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করবেন প্রথম নম্বর ভয় দিয়ে, দুই নম্বর ক্ষুধা দিয়ে। শুধু আমাদের নয়, আমাদের আগে যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করেছেন, সমস্ত নবীদেরকে পরীক্ষা করেছেন। আমাদের নবী সহ আদম নবী পর্যন্ত যত নবী আসছেন দুনিয়ায়, প্রত্যেক নবীকে মহান আল্লাহ ইমানের পরীক্ষা করেছিলেন, প্রত্যেক নবীকে পরীক্ষা করেছেন। বান্দা, এমন দুর্যোগ আসবে, এমন ভয়াবহ বন্যা আসবে, বান্দারে তোমার ফসলগুলো নষ্ট হয়ে যাবে, তোমার জমিনের ফসল নষ্ট হয়ে যাবে, তোমার সম্পদ নষ্ট হয়ে যাবে, তোমার ধন দৌলত নষ্ট হয়ে যাবে। বান্দা, কিছুক্ষণের জন্য দুনিয়ার জমিনে তোমাকে আমি আল্লাহ দিয়েছিলাম, তোমাকে পরীক্ষা করার জন্য দিয়েছিলাম। যখন ধ্বংস হয়ে যাবে, যখন নষ্ট হয়ে যাবে, বান্দারে তুমি ধৈর্য ধারণ করো। যদি ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য সুসংবাদ রয়েছে। তাদের জন্য কি রয়েছে? সুসংবাদ রয়েছে। তাহলে আমাদের পরীক্ষার স্তরটা জানবেন। দুনিয়াতে যদি আমরা বসবাস করি, আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবেন, আল্লাহ ভয়ভীতি দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোগ বিধি দিবেন, আল্লাহ ধন দিয়েছেন, একটু পরে ধন কেড়ে নিবেন। এজন্য আল্লাহ পাক বলেন, বান্দা তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছি, দুনিয়া থেকে যখন চলে যাইবা তোমাদের রেজাল্ট দেওয়া হবে। মানুষগুলো যখন দুনিয়া থেকে বিদায় হবে, বিদায় হওয়ার পরে হাসর নাসর হবে, প্রত্যেক মানুষের আমলনামা মানুষের সামনে উপস্থাপন করা হবে। বান্দা দুনিয়াতে কি উপার্জন করেছে, কেমন নেক আমল করেছে, বান্দা কি এমন আমল করেছে, বান্দার জন্য সবগুলো বান্দার সামনে উপস্থাপন করা হবে। মোহতারাম হাজরিন, আপনারা যে দুনিয়া থেকে যাইবেন এটা সবাই বিশ্বাস করেন? বিশ্বাস করেননি? তাহলে আমাদের জন্য পরীক্ষার একটা দিন, পরীক্ষা দেওয়ার পরে একটা দিন নির্ধারণ করা আছে। হাসরের ময়দানে মানুষ কয় ভাগে বিভক্ত হবে মনে আছে? চার ভাগে বিভক্ত হবে। কোনো একটা দলের আমরা দাঁড়াবো, চার দল ব্যতীত কোনো দলে আমরা দাঁড়াতে পারবো না। কোনো একটা দলে কি আপনি আমি দাঁড়াবো? আপনারা যদি মন দিয়া শোনেন তাহলে বুঝতে পারবেন আপনি কোন দলে দাঁড়াবেন। প্রথম নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে মানুষদেরকে দাঁড় করাবেন। হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, মানুষগুলো পেরেশানিতে ভুগতে থাকবে। বিচারাধীনের জন্য মানুষ আকাশের দিকে তাকাবে আর মনে মনে চিন্তা করবে, আল্লাহ কোন সময় বিচার শুরু করবা। মানুষগুলো পেরেশানিতে যুক্ত হয়ে যাবে। সমস্ত দুনিয়ার মানুষ একত্রিত হয়ে পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, বলবে, আদম পয়গম্বর, আপনি তো আমাদের পিতা, আল্লাহর কাছে বলুন হাসরের ময়দানের দিনের বিচারটা শুরু করার জন্যে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না না, আজ আমি কঠিন ময়দানের দিন আল্লাহর দরবারে সুপারিশ করতে পারবো না। মানুষগুলো ফিরে আসবে, ইব্রাহিম নবীর কাছে যাবে। হ্যাঁ ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি তো জাতির পিতা ইব্রাহিম, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন যেন কঠিন ময়দানের বিচারটা শুরু হয়ে যায়। ইব্রাহিম নবী বলবেন, না না না, আমি এই জন্য সুপারিশ করতে পারবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে মানুষগুলো আর বলতে লাগবে, হে জলিলুল কদর পয়গম্বর মুসা, দুনিয়ার জমিনে তুর পাহাড়ে গিয়ে আপনি আল্লাহর সঙ্গে কথা বলেছেন, বহু কথা বলেছেন, আল্লাহর সঙ্গে আপনার বহু মুলাকাত হয়েছে, বহু সম্পর্ক ছিল, বহু বড় মহব্বতের সম্পর্ক ছিল। আজকে কঠিন ময়দানের দিন আমরা বড় বিপদে পড়ে গেছি, একটু সুপারিশ করেন, আল্লাহ যেন বিচারাধীন কাজ শুরু করেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না না, এ কঠিন ময়দানের দিন এমন সুপারিশ করতে পারবো না। ঈসা নবীর কাছে আসবে, ঈসা নবী বলবেন, এরে দুনিয়ার মানুষেরা শুনো, আজকে কঠিন ময়দানের দিন আদম নবী থেকে আমি ঈসা পর্যন্ত কোনো নবী আল্লাহর সামনে দাঁড়াইয়া সুপারিশ করতে পারবে না। তবে তোমাদেরকে একটা রাস্তা দেখা দিতে পারি, বান্দারে, এ উম্মতেরা, নবীর উম্মতেরা যাও, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে যাও। মানুষগুলো আইসা দেখবে আল্লাহর নবীর কাছে আসবে, আল্লাহর নবীর কাছে আইসা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো শেষ নবী, আপনি আল্লাহর বন্ধু, আপনি আল্লাহ আপনাকে খুব মহব্বত করে, আপনিও আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ আপনাকে ভালোবাসে। নবী গো, আজকে কঠিন ময়দানের দিন, কোনো নবী আমাদের পাশে নাই। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত তামাম দুনিয়ার মাঠ ঘুরাইলাম, হাসরের মাঠ ঘুরাইলাম, নবী গো কেউ আমাদের এই উপকারটা করে না। আপনার কাছে আসছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে একটু সুপারিশ করুন, আল্লাহ যেন হাসরের ময়দানের দিন বিচারের কাজ শুরু করেন। আল্লাহর নবী সেজদায় পড়ে যাবেন, সেজদায় পড়ে কান্না শুরু করবেন। আল্লাহ পাক বলবেন, নবী আমার মাথা উঠান, আপনার ফরিয়াদ কবুল করা হবে। বলুন কি চান, যা চাইবেন তাই পাইবেন, যা চাইবেন তাই পাইবেন। নবী আমার সুপারিশ করবেন। হ্যাঁ মাওলায়ে কারীম, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ, দুনিয়ার সমস্ত মানুষ তাকা আছে, আপনি কোন সময় বিচারের কাজ শুরু করবেন? মানুষ পেরেশানিতে ভুগতেছে, আমি নবী সুপারিশ করতেছি, আপনি হাসরের ময়দানের দিনের কাজটা শুরু করে দেন। আল্লাহ পাক কবুল করবেন নবীর আরজি। আল্লাহ পাক বলবেন, মিজানের পাল্লা দাঁড় করাও, মিজানের পাল্লা স্থাপন করা হবে, মানুষগুলো পেরেশানি মুক্ত হবে, এবার বিচার শুরু হবে। দুনিয়ার মানুষগুলোর বিচার কয় ভাগে বিভক্ত হবে? চার ভাগে বিভক্ত হবে। এবারে আপনি একটু মন দিয়া শুনবেন, আপনারা কোন দলে থাকবেন এবার বুঝার বিষয়। আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকে দাঁড় করাইবেন, দাঁড় করাইয়া ঘোষণা দিবেন। প্রথম নম্বর, ফার্স্ট ডিভিশন যারা হবে তাদের ঘোষণা দিবেন।
এই ফার্স্ট ডিভিশনে আপনারা থাকার ইচ্ছা আসেনি? আছে আপনাদের? এবার শুনেন কারা ফার্স্ট ডিভিশনে যাবে, আপনাদের সুযোগ আছে কিনা একটু শুনেন। আল্লাহ পাক ঘোষণা দিবেন হাসরের ময়দানের দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীকে বলবেন, আমি দুনিয়াতে যারা পয়গম্বর পাঠাইছিলাম, যাদেরকে নবী বানাইয়া পাঠাইছিলাম, যাদেরকে রাসূল বানাইয়া পাঠাইছিলাম, যাও যাও, তোমাদেরকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হয়েছে।